আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cooking with Ferdousi চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট খাজা বা গজা রেসিপি। খাজা বা গজা অনেকে ঘরে তৈরি করতে ভয় পান। বড় রুটি ছাড়াও লুচির মতো গুটি করে কিভাবে খাজা তৈরি করি এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকম পারফেক্ট মচমচা খাজা বা গজা তৈরি করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে খাজাগুলো এক মাস পর্যন্ত সংগ্রহণ করে খেতে পারেন। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করতে হয়। এর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। চেষ্টা করবেন ময়দাটাই লওয়ার জন্য, ময়দাটা নিলে সবচেয়ে ভালো হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। এর পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, আমি তেলই ব্যবহার করছি। এবার একত্রে সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবং মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবেন মুঠ পাকালেই সেটা শক্ত হয়ে যাচ্ছে, হাত দিয়ে এটা ভেঙে নেওয়া যাচ্ছে। সে পর্যায়ে বুঝতে হবে যে ময়দাটা তো মেশানো হয়ে গিয়েছে। এর মধ্যে এখন নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। পানিটা একবারে না দিয়ে পানিটা অল্প অল্প করে দিবেন, তাহলে মসৃণ ডো তৈরি করা হবে। এই তো ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। নর্মালি পরোটার জন্য যেরকম খামির তৈরি করি এরকম খামির তৈরি করে নিব। কিছুক্ষণের জন্য এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আমার 5 মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমার ডোটিও সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন এই ডোটা আবার মিনিটখানেক মথে নিব। ডোটা মথে নেওয়ার পরে আমি দুভাগে ভাগ করে নিলাম। আমি একটা অংশ সরিয়ে নিচ্ছি আর একটা এভাবে রোল করে নিচ্ছি। ছোট ছোট লুচি করা যাবে ওরকমভাবে ভাগ করে নিচ্ছি। সবগুলো এভাবে করে নিব। আমার সবগুলো লুচির মতো গুটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমার চুলায় তেল গরম করতে দিয়েছি। এখন আমি একটা লেচি নিয়ে নিয়েছি, পাতলা করে একটা রুটি বেলে নিব। আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিব, ময়দা দিয়ে বেলা যাবে না। অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে বেলার চেষ্টা করবেন।
এভাবে একটা পাতলা রুটি তৈরি করে নেবেন। ঠিক এরকম পাতলা করলেই হবে। খাজার জন্য রুটিটাকে ভাঁজ করে নিতে হবে। আমি কিভাবে করছি লক্ষ্য করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এটা খুবই সহজ একটি ভাঁজ, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন যেটা করতে হবে, একটা সাইড থেকে এনে মাঝখানে এভাবে চাপ দিতে হবে। দুই পাশটাই মাঝখানে এনে আমার মতো করে চাপ দিয়ে নেবেন। এখন এটাকে আমি বেলে নিব। প্রথমেই আমি একটু লম্বা করে বেলে নিব। বেলার টাইমে কর্নফ্লাওয়ার দিতে হবে একটু করে, দিয়ে আবার পাতল করে বেলে নিব। আপনাদেরকে অতিরিক্ত পাতলা করতে হবে না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে বেলে নিতে হবে। এভাবেই সবগুলো বেলে নিব। এরপর গরম তেলের মধ্যে খাজাগুলোকে ছেড়ে দিতে হবে। খাজাগুলো তেলের মধ্যে দেওয়ার পরে দেখবেন তেলের উপরে ভেসে উঠবে। একটু হালকা নেড়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর ফুলকো ফুলকো ভেসে উঠবে। মাঝারি আছে খাজাগুলো ভেজে নিতে হবে, বেশি আছে ভাজা যাবে না, তাহলে খাজাগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে ভাজা হবে না। আবার অতিরিক্ত লো আছে ভাজা যাবে না, তাহলে ভিতরে তেল ঢুকবে। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি শিরা তৈরি করব, তার জন্য চুলে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পানি। 1.5 কাপ চিনির জন্য আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অনবরত লেড়ে গরম করতে হবে। এরকম চিনিটা গলে গেলেই নামিয়ে নিতে হবে। কেউ চাইলে শিরাতে এলাচ ব্যবহার করতে পারেন, আমি দুটো এলাচ দিয়ে নিয়েছি। চিনিটা গলে যাওয়ার পরে শিরাটা আমি নামিয়ে নিয়ে নিয়েছি। গরম শিরাতেই খাজাগুলো দিয়ে উল্টে পাল্টে তুলে নিতে হবে। ভিজিয়েও রাখতে হবে না, কিছুই করতে হবে না। শিরাটা গরম থাকতে হবে আর খাজাগুলো আগে থেকে ভেজে নেবেন। খাজাটা এভাবে উল্টে পাল্টে তুলে নেবেন, যতটুকু ভিতরে ঢুকার ঢুকে যাবে। গরম থাকা অবস্থায় এভাবে তাড়াতাড়ি করে নেবেন, নাহলে চিনিটা জমাট বেঁধে যাবে। আর এরই মাঝেই আমার খাজাগুলো রেডি হয়ে গিয়েছে। আশা করছি আমার খাজার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।